এক তরুণ, যিনি বিদেশে থেকে চিকিৎসা বিজ্ঞানের পড়াশোনা করে দেশে ফিরে এসেছেন, তার জীবনে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। একটি জমকালো হোটেলে প্রবেশ করার মুহূর্তে তার চোখ পড়ে এক বৃদ্ধার ওপর, যিনি মেঝে পরিষ্কার করছেন। তার চেহারা, চোখের ভাষা, এমনকি কুঞ্চিত মুখের রেখাগুলো এতটাই চেনা যে তিনি এক মুহূর্তের জন্য থমকে যান। কাছে গিয়ে তিনি যা দেখেন, তাতে তার পায়ের তলার মাটি সরে যায়। এই মুহূর্ত থেকে শুরু হয় এক হৃদয়স্পর্শী গল্প, যা সমাজের এক কঠিন সত্যকে তুলে ধরে, যে সত্য আমরা প্রায়ই ভুলে যাই। বন্ধুরা, এই গল্পের প্রতিটি মোড়ে রয়েছে আবেগ, ত্যাগ এবং একটি শিক্ষা। পুরো গল্প জানতে শেষ পর্যন্ত পড়ুন। তবে তার আগে আমাদের এই গল্পের চ্যানেল আরও এমন গল্প নিয়ে আসতে পারি। বন্ধুরা, এই সত্য ঘটনাটি উত্তরপ্রদেশের মথুরা জেলার। এখানকার বাসিন্দা শ্যামলাল এবং কুসুম দেবী এখন বয়সের সেই পর্যায়ে পৌঁছেছিলেন যেখানে তাদের হাত পা কাঁপত, তাদের চোখের দৃষ্টি ধীরে ধীরে কমে যাচ্ছিল, আর প্রতিটি পদক্ষেপে তাদের কারও সাহায্যের প্রয়োজন হতো। তাদের সঙ্গে ছিল তাদের ছেলে রাজেশ, পুত্রবধূ সীমা এবং একমাত্র নাতি বিশাল। বিশাল বিদেশে ডাক্তারির পড়াশোনা করছিল। সে ছিল তার দাদা দাদির সবচেয়ে প্রিয় লাড্ডু এবং যতদিন সে গ্রামে ছিল, ততদিন বাড়িতে আনন্দের পরিবেশ থাকত। শ্যামলাল এবং কুসুমদেবী মনে করতেন যে তাদের এই ছোট্ট জগৎ সব সময় এমনই থাকবে। কিন্তু বন্ধুরা, সময় ঘুরে গেল। বিশাল যেই বিদেশে গেল, এই বাড়িতে সব কিছু বদলে গেল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শ্যামলাল এবং কুসুমদেবীর শক্তি কমতে শুরু করল। তাদের শরীর দুর্বল হয়ে পড়তে লাগল এবং রোগ তাদের দরজায় কড়া নাড়তে শুরু করল। কখনো শ্যামলালের ব্লাড প্রেশার বেড়ে যেত, কখনো কুসুমদেবীর সুগারের সমস্যা হতো। কিন্তু তাদের সবচেয়ে বড় কষ্ট ছিল তাদের রোগ নয়, বরং তাদের ছেলে রাজেশ এবং পুত্রবধূ সীমার ব্যবহার, যা এখন তাদের জন্য শাস্তির মতো হয়ে গিয়েছিল। রাজেশের এখন তার অসুস্থ বাবা মার কোনো চিন্তা ছিল না। সে সারাদিন তার কাজে ডুবে থাকত, আর সীমার কাছে কেবল তার নিজের সুখ আর আরামই গুরুত্বপূর্ণ ছিল। শ্যামলাল এবং কুসুমদেবীর অবস্থা দেখে পড়শিদেরও চোখে জল চলে আসত। এই দুই বৃদ্ধ তাদের নিজেদের বাড়িতেই পর হয়ে গিয়েছিলেন। সীমা প্রায়ই তাদের বাসি খাবার পরিবেশন করত। ভাবুন তো, যে মা বাবা তাদের সন্তানদের জন্য নিজেদের ঘুম ত্যাগ করেছিলেন, তাদের পেট ভরানোর জন্য নিজেদের ক্ষুধা ভুলে গিয়েছিলেন, আজ তাঁরাই বাসি রুটি খেতে বাধ্য হচ্ছিলেন। যখন শ্যামলাল এর অভিযোগ রাজেশের কাছে করতেন, তখন সে উল্টো তাদের উপরেই রেগে যেত। সে রাগে চিৎকার করে বলতো, "এখন তোমরা কি কাজ করো যে প্রতিবার তাজা খাবার চাও? যা পাচ্ছ চুপচাপ খেয়ে নাও। আমার কাছে তোমাদের এই অপ্রয়োজনীয় কথার জন্য সময় নেই।" এই কথা শুনে শ্যামলাল এবং কুসুমদেবীর হৃদয় ভেঙে যেত। তারা তাদের ছোট্ট ঘরে চলে যেতেন, দরজা বন্ধ করতেন এবং একে অপরের হাত ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেন। তারা তাদের পুরনো দিনগুলো মনে করতেন, যখন তাদের ছেলে তাদের প্রতিটি কথা মানত, যখন বাড়িতে ভালোবাসা আর সম্মানের পরিবেশ ছিল, যখন প্রতি সন্ধ্যায় তাদের মুখে হাসি থাকত। কিন্তু এখন সেসব শুধুই একটা স্বপ্ন হয়ে গিয়েছিল।
যতদিন বিশাল গ্রামে ছিল, ততদিন শ্যামলাল এবং কুসুম দেবীর জীবনে একটু হলেও আলো ছিল। বিশাল তার দাদা দাদির প্রতি অপরিমিত ভালোবাসা দেখাত। সে তাদের প্রতিটি ছোট বড় প্রয়োজনের খেয়াল রাখত। কখনো বাজার থেকে তাদের ওষুধ আনত, কখনো তার পকেটমানি থেকে তাদের জন্য ফল কিনত, আর কখনো কখনো রাতে তাদের পাশে বসে তাদের পুরনো গল্প শুনত। সে তার মা বাবাকেও বোঝাত যে, মা, বাবা, দাদা দাদি এখন বুড়ো হয়ে গেছেন, এদের খেয়াল রাখো, এদের ভালো খাবার দাও, এদের স্বাস্থ্যের যত্ন নাও। তার কথায় কিছুটা প্রভাবও পড়ত। কিন্তু এখন বিশাল বিদেশে ছিল। রাজেশ এবং সীমার ব্যবহার দিন দিন আরও কঠিন এবং নিষ্ঠুর হয়ে উঠল। তারা দুজনেই শ্যামলাল এবং কুসুম দেবীকে বোঝা মনে করতে শুরু করল। তাদের ছোট ছোট প্রয়োজনগুলো এখন তাদের জন্য ঝামেলা হয়ে দাঁড়িয়েছিল। যদি শ্যামলালের ওষুধের প্রয়োজন হতো, তবে সীমা তাচ্ছিল্য করে বলতো, "প্রতিবার ওষুধ চাই, জানি না কত খরচ করাবে।" যদি কুসুম দেবী কিছু বলতেন, তবে রাজেশের উদাসীন কথাবার্তা তাকে চুপ করিয়ে দিত। এভাবেই তাদের দুঃখ ভরা দিনগুলো কাটছিল।
কিন্তু একদিন সকালে হঠাৎ শ্যামলালের শরীর খুব খারাপ হয়ে গেল। তার শ্বাস দ্রুত দ্রুত চলছিল, বুকে ব্যথা হচ্ছিল এবং শরীরে এত দুর্বলতা ছিল যে তিনি বিছানা থেকে উঠতেও পারছিলেন না। কুসুম দেবী ভয় পেয়ে গেলেন। তিনি কাঁপতে কাঁপতে রাজেশের কাছে গিয়ে বললেন, "বাবা, তোর বাবার অবস্থা খুব খারাপ, তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চল, নইলে কিছু অনর্থ হয়ে যাবে। কিন্তু রাজেশ তার কথাকে হালকাভাবে নিল। সে রাগে ফেটে পড়ল এবং বলল, "আমার কি শুধু এই কাজ বাকি আছে? সারাদিন কাজ করি, ক্লান্ত হয়ে পড়ি, আর তোমরা প্রতিবার নতুন মুশকিল নিয়ে আসো। হাসপাতালে নিয়ে গেলে আমার সারা দিনটা নষ্ট হয়ে যাবে। যা করতে হয় নিজেরা করো।" এই বলে সে তার ঘর থেকে বেরিয়ে গেল। না সে তার বাবার খোঁজ নিল, না তাকে এক পয়সা সাহায্য দিল। শ্যামলাল বিছানায় পড়ে কাতরাচ্ছিলেন, আর কুসুম দেবী তার অবস্থা দেখে কাঁদছিলেন। দুজনে একে অপরের দিকে তাকিয়ে রইলেন। তাদের চোখে অসহায়তা ছিল, বেদনা ছিল এবং একটি নীরব প্রশ্ন ছিল, তাদের ছেলে কি সত্যি এতটা বদলে গেছে? কিন্তু কুসুম দেবী হাল ছাড়লেন না। তিনি তার কাঁপা হাতে শ্যামলালকে সাহায্য করলেন এবং বললেন, "চলো, আমি নিজে তোমাকে হাসপাতালে নিয়ে যাব। আমাদের ছেলে আমাদের ছেড়ে দিলেও আমি তোমাকে ছাড়ব না।" দুজনে যেভাবে পারলেন তৈরি হলেন। কুসুম দেবী তার পুরনো শাড়ির আঁচলে কিছু টাকা বেঁধে রেখেছিলেন, যা তিনি বছরের পর বছর ধরে জমিয়েছিলেন। সেই টাকা দিয়ে তিনি একটি অটো নিলেন এবং শ্যামলালকে নিয়ে গ্রামের কাছের একটি সরকারি হাসপাতালে পৌঁছালেন। সেখানে ডাক্তার শ্যামলালকে দেখলেন এবং গম্ভীর কণ্ঠে বললেন, "এর ব্লাড প্রেশার খুব বেশি বেড়ে গেছে এবং সুগারও নিয়ন্ত্রণের বাইরে। একে তৎক্ষণাৎ ওষুধ শুরু করতে হবে এবং পুরোপুরি বিশ্রাম নিতে হবে। যদি যত্ন না নেওয়া হয়, তবে অবস্থা আরও খারাপ হতে পারে।" কুসুম দেবী কাঁপা হাতে ওষুধ নিলেন এবং শ্যামলালকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। কিন্তু সেদিন ভাগ্যও তাদের সঙ্গে ছিল না। পথে হঠাৎ প্রচণ্ড বৃষ্টি শুরু হলো।
আকাশ থেকে এমনভাবে জল ঝরছিল যেন তাও তাদের বেদনা দেখে কাঁদছে। দুজনে একটি অটোতে বসেছিলেন, কিন্তু গ্রামের সরু এবং কাদামাখা গলিতে অটো যেতে পারছিল না। অটোচালক থামল এবং বলল, "এখানে নেমে যান, আমার অটো এরপর আর যাবে না, আমাকে আরও যাত্রী নিতে হবে।" কুসুম দেবী হাত জোড় করে অনুরোধ করলেন, "বাবা, একটু থামো, বৃষ্টি খুব জোরে হচ্ছে, এখন নামলে আমরা ভিজে যাব এবং আমার স্বামীর অবস্থা আরও খারাপ হয়ে যাবে। বৃষ্টি একটু কমুক, তারপর আমরা চলে যাব।" কিন্তু অটোচালকের মন গলল না। সে বলল, "আমার তাড়া আছে মা, যদি আমি এখানে থামি তাহলে আমার রোজগার চলে যাবে, আপনারা নেমে যান।" বাধ্য হয়ে দুজনেই সেই প্রচণ্ড বৃষ্টিতে অটো থেকে নামলেন। কুসুম দেবী শ্যামলালের হাত ধরলেন, তার শাড়ির আঁচল তার মাথার উপর ধরলেন, যাতে তিনি যতটা সম্ভব কম ভেজেন, এবং কাদামাখা পথে ধীরে ধীরে বাড়ির দিকে এগোতে লাগলেন। শ্যামলালের শরীর দুর্বল ছিল, তার পা টলছিল, কিন্তু কুসুম দেবী তাকে প্রতিটি পদক্ষেপে সামলালেন। বৃষ্টির ফোঁটা তাদের মুখে পড়ছিল আর তাদের অশ্রু সেই জলের সঙ্গে মিশে যাচ্ছিল। তখনই রাজেশ এবং সীমা বাড়ি থেকে বেরিয়ে এই দৃশ্য দেখে ফেলল। সীমা তাচ্ছিল্য করে রাজেশকে বলল, "দেখো, এরা তো আমাদের ইজ্জত মাটিতে মিশিয়ে দিল। এই বয়সেও এদের লজ্জা নেই। গ্রামের লোক দেখলে কি বলবে যে আমাদের মা-বাবা বৃষ্টিতে এইভাবে ঘুরছে?" এই কথা শুনে রাজেশের রাগ সপ্তমে চড়ল। যেই শ্যামলাল আর কুসুম দেবী বাড়িতে পৌঁছালেন, ভিজে কাপড়ে কাঁপতে কাঁপতে রাজেশ তাদের উপর চিৎকার শুরু করল, "তোমরা বুড়ো বয়সে এইসব করতে পারো? এই বয়সে কি বাইরে ঘুরে বেড়ানোর সময়? বৃষ্টিতে এইভাবে হাঁটার সময়? একটু তো লজ্জা করো।" কুসুম দেবী কাঁদতে কাঁদতে জবাব দিলেন, "বাবা, তোর বাবার শরীর খারাপ ছিল, তুই তো আমাদের হাসপাতালে নিয়ে যেতে মানা করেছিলি। বৃষ্টিতে যদি আমি তাকে না সামলাতাম, তবে তিনি কাদায় পড়ে যেতেন। আমি কি তাকে এইভাবে ছেড়ে দিতাম?" কিন্তু রাজেশের মন গলল না। সে তাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে ভেতরে চলে গেল। শ্যামলাল ও কুসুম দেবী তাদের ঘরে গেলেন, ভিজে কাপড় বদলালেন, একে অপরের দিকে তাকালেন এবং ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। তারা তাদের নাতি বিশালকে মনে করতে লাগলেন, যে তাদের প্রতিটি কষ্টে তাদের সাহায্য করত। তারা ভাবতে লাগলেন, যদি আমাদের বিশাল এখানে থাকত, সে আমাদের কখনোই এই অবস্থায় ছাড়ত না।
ধীরে ধীরে সন্ধ্যা নামল এবং বাড়িতে নীরবতা ছড়িয়ে পড়ল। সীমা রাজেশকে বলল, "এভাবে তো আর চলবে না, এদের জন্য কিছু করতে হবে। প্রতিবার এরা আমাদের লজ্জিত করে, গ্রামের লোক তাচ্ছিল্য করবে যে আমরা আমাদের মা-বাবার যত্ন নিই না। রাজেশ একটি ভয়ঙ্কর পরিকল্পনা করল। সে সীমাকে বলল, "চিন্তা করো না, কাল আমি এদের পাকাপাকি ব্যবস্থা করে দেব। তখন আমাদের আর কোনো ঝামেলা হবে না।" সীমা তার কথায় সায় দিল। পরের দিন সকালে রাজেশ শ্যামলাল এবং কুসুম দেবীকে খুব ভালোবাসার সঙ্গে বলল, "মা, বাবা, তোমাদের শরীর সবসময় খারাপ থাকে। আজ আমি তোমাদের শহরের বড় হাসপাতালে নিয়ে যাব।
সেখানে তোমাদের ভালো চিকিৎসা হবে। হয়তো 2-3 দিন থাকতে হতে পারে, তাই কিছু কাপড় আর প্রয়োজনীয় জিনিস নিয়ে নাও। এই কথা শুনে শ্যামলাল এবং কুসুম দেবী একটু অবাক হলেন। তাদের মনে হলো হয়তো তাদের ছেলের এখন তার ভুলের জন্য অনুতাপ হচ্ছে। তারা খুশি হয়ে তৈরি হলেন। কুসুম দেবী তার পুরনো শাড়ি এবং শ্যামলালের জন্য দুটো জোড়া কাপড় একটি ছোট থলেতে রাখলেন। দুজনের মুখে একটু আশার আলো ফুটল যে হয়তো এখন সব ঠিক হয়ে যাবে। তারপর রাজেশ তাদের নিয়ে গ্রাম থেকে বেরিয়ে পড়ল। সে তাদের স্টেশনে নিয়ে গেল এবং দিল্লি যাবার ট্রেনে তাদের সঙ্গে বসল। পথে সে খুব ভালোবাসার সঙ্গে কথা বলতে লাগল, যাতে তাদের কোনো সন্দেহ না হয়। দিল্লি পৌঁছে সে তাদের একটি বড় হাসপাতালের সামনে নিয়ে গেল। সেখানে একটি পুরনো পিপল গাছ ছিল, যার নিচে একটি চাবুতরা তৈরি ছিল। রাজেশ তাদের সেই চাবুতরায় বসিয়ে বলল, মা, বাবা, তোমরা এখানে একটু বিশ্রাম করো, আমি ভেতরে গিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলে আসছি, তারপর আমরা তোমার চিকিৎসা করাবো। শ্যামলাল এবং কুসুম দেবী তার কথা মেনে নিলেন। তারা সেই চাবুতরায় বসলেন, তাদের থলে পাশে রাখলেন এবং তাদের ছেলের জন্য অপেক্ষা করতে লাগলেন। কিন্তু বন্ধুরা, সেই অপেক্ষা কখনো শেষ হল না। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, সূর্য ডুবে গেল, সন্ধ্যা হলো এবং তারপর অন্ধকার নেমে এলো। কিন্তু রাজেশ ফিরল না। শ্যামলাল এবং কুসুম দেবী প্রথমে ভেবেছিলেন হয়তো তার দেরি হচ্ছে, কিন্তু যত রাত গভীর হতে লাগল, তাদের মনে ভয় বাসা বাঁধতে লাগল। অবশেষে কুসুম দেবী কাঁপা কণ্ঠে শ্যামলালকে বললেন, মনে হচ্ছে আমাদের ছেলে আমাদের এখানে ফেলে চলে গেছে। এই কথা শুনে শ্যামলালের চোখ ভরে এলো। তিনি বললেন, কুসুম, আমরা কি আমাদের ছেলেকে এই দিনের জন্য লালন করেছিলাম? দুজনেই সেই চাবুত্রায় বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। তাদের কাছে না টাকা ছিল, না কোনো সাহায্য। কুসুম যে সামান্য টাকা শাড়িতে বেঁধে রেখেছিলেন, তা পথে খরচ হয়ে গিয়েছিল। তারা সেই বড় শহরে একা ছিলেন, যেখানে তাদের কোনো পরিচিত বা সাহায্যকারী কেউ ছিল না। কিন্তু কুসুম দেবী হাল ছাড়লেন না। তিনি শ্যামলালের হাত ধরলেন এবং বললেন, আমরা মরব না, আমি কিছু কাজ খুঁজে নেব, আমরা নিজেদের জন্য পথ তৈরি করব। তিনি কাছের একটি ছোট হোটেলে গেলেন। সেখানে তিনি হোটেলের মালিকের কাছে হাত জোড় করে বললেন, বাবা, আমাকে কিছু কাজ দাও, আমি বাসন ধোব, ঝাড়ু দেব, পোছা দেব, বিনিময়ে আমাদের শুধু খাবার দিও। আমার স্বামী অসুস্থ, আমাদের এই পৃথিবীতে আর কেউ নেই। হোটেলের মালিক একজন দয়ালু মানুষ ছিলেন। তিনি কুসুম দেবীর কথা মেনে নিলেন এবং তাকে কাজ দিলেন। এখন কুসুম দেবী সারাদিন হোটেলে কাজ করতেন, বাসন ধুতেন, মেঝে পরিষ্কার করতেন এবং যে সামান্য খাবার বাঁচত তা নিজের এবং শ্যামলালের জন্য নিয়ে আসতেন। শ্যামলাল সারাদিন হোটেলের এক কোণে চেয়ারে বসে থাকতেন। তার অবস্থা এমন ছিল যে তিনি বেশি হাঁটাচলা করতে পারতেন না। রাতে যখন হোটেল বন্ধ হতো, তখন কুসুম মালিককে বলতেন, বাবা, যদি তোমার আপত্তি না থাকে তবে আমরা এখানে শুয়ে নিই, আমাদের কোনো ঠিকানা নেই। মালিক তাদের অনুমতি দিয়েছিলেন। এখন তারা দুজনে রাতে হোটেলের মেঝেতে একটি পাতলা চাদর বিছিয়ে শুতেন। কিন্তু প্রতি রাতে তারা তাদের ছেলে এবং পুত্রবধূকে গালি দিতেন।
তারা তাদের নাতি বিশালকে মনে করতেন এবং ভাবতেন, যদি আমাদের বিশাল এখানে থাকত, সে আমাদের কখনো এই অবস্থায় দেখত না। তাদের চোখ থেকে অশ্রু ঝরত এবং তারা চুপচাপ ঘুমিয়ে পড়তেন। ইতিমধ্যে যখন বিদেশে বিশালের ডাক্তারির কোর্স শেষ হল, তিনি তার মা বাবাকে ফোন করে বললেন, মা বাবা, আমার কোর্স শেষ হয়ে গেছে, আমি শীঘ্রই ভারতে আসছি। আমাকে দিল্লির একটি বড় হাসপাতালে ইন্টারভিউ দিতে হবে, কিন্তু তার আগে দাদা দাদির সঙ্গে কথা বলাও, তাদের সঙ্গে কথা বলে অনেক দিন হয়ে গেছে। রাজেশ মিথ্যা বলল, বাবা, তারা তীর্থযাত্রায় গেছেন, যেখানে তারা আছেন সেখানে ফোনের নেটওয়ার্ক নেই। তুই দিল্লি চলে আয়, তারপর আমরা কথা বলবো। বিশালের কাছে একটু অদ্ভুত লাগল, কিন্তু সে বেশি প্রশ্ন করলেন না।
তিনি তার জিনিসপত্র গুছিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা হলেন। তিনি দিল্লি বিমানবন্দরে নামলেন, একটি ক্যাব নিলেন এবং সেই হাসপাতালে পৌঁছালেন যেখানে তার ইন্টারভিউ ছিল। ইন্টারভিউ ভালো হলো। বাইরে বেরোনোর সময় তিনি খুব ক্ষুধার্ত বোধ করলেন। কাছেই সেই হোটেল ছিল যেখানে কুসুম দেবী কাজ করতেন। বিশাল ভাবলেন, চলো এখানে খাবার খেয়ে নিই। হোটেলে ঢুকতেই তার দৃষ্টি এক বৃদ্ধার ওপর পড়ল, যিনি মেঝেতে পোছা দিচ্ছিলেন। সেই মহিলার মুখ তাকে চেনা চেনা লাগল। তিনি মনে মনে ভাবলেন এবং হঠাৎ তার হৃদয়ের ধড়কন বেড়ে গেল। সেই মহিলা তার দাদি কুসুম দেবীর মতো দেখতে ছিলেন। প্রথমে তিনি ভাবলেন, না, এটা আমার ভুল হবে, দাদি তো তীর্থযাত্রায় গেছেন, তিনি এখানে কি করবেন? কিন্তু তারপর তিনি সাহস করে কাছে গেলেন। যেই তিনি কাছে পৌঁছালেন, তিনি নিশ্চিত হলেন। তিনি জোরে ডাকলেন, দাদি! কুসুম দেবী সেই কণ্ঠ শুনলেন, মাথা তুললেন এবং সামনে তাদের নাতি বিশালকে দেখলেন। তাদের চোখ ছলছল করে উঠল। তিনি পোছা ফেলে দিয়ে উঠলেন এবং বিশালের সঙ্গে জড়িয়ে ধরলেন। দুজনেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। শ্যামলালও কাছে একটি চেয়ারে বসেছিলেন। বিশাল তাকে দেখলেন এবং দৌড়ে গিয়ে তার পায়ে হাত দিলেন। দাদাজি, আপনি এখানে কিভাবে? তিনি কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করলেন। কুসুম দেবী এবং শ্যামলাল তাকে পুরো গল্প শোনালেন, কিভাবে রাজেশ তাদের চিকিৎসার বাহানায় দিল্লিতে নিয়ে এসে ফেলে গেল, কিভাবে তারা অসহায় হয়ে গেল এবং কিভাবে এখন তারা এই হোটেলে কাজ করে জীবনযাপন করছেন। বিশালের রক্ত গরম হয়ে গেল, তার চোখ রাগে লাল হয়ে গেল। তিনি তার দাদা দাদিকে জড়িয়ে ধরলেন এবং বললেন, আপনারা চিন্তা করবেন না, এখন আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের এই অবস্থায় ছাড়ব না। তিনি তৎক্ষণাৎ দিল্লিতে একটি ছোট ভাড়া বাড়ি নিলেন, তার দাদা দাদিকে সেখানে নিয়ে গেলেন এবং তাদের দেখাশোনার জন্য দুজন কাজের লোক রাখলেন, একজন রান্নার জন্য আর একজন তাদের সেবার জন্য। তারপর তিনি তাদের বললেন, দাদাজি, দাদি, আপনারা এখানে আরাম করুন, আমি এক্ষুনি আসছি, আমাকে কিছু জরুরি কাজ সারতে হবে। শ্যামলাল এবং কুসুম দেবী একটু স্বস্তি পেলেন। তাদের মনে হলো এখন তাদের প্রিয় নাতি তাদের সঙ্গে আছে, তাই সব ঠিক হয়ে যাবে।
তারপর বিশাল গ্রামে ফিরলেন। রাজেশ এবং সীমা তাকে দেখে খুশিতে ঝাঁপিয়ে পড়ল। আরে, আমাদের ছেলে এসে গেছে! সীমা নানা রকম সুস্বাদু খাবার তৈরি করল। রাতে পুরো পরিবার একসঙ্গে খেতে বসল। খাবার সময় বিশাল বললেন, মা, বাবা, আমি বিদেশে একটি ভালো চাকরি পেয়েছি, সেখানে আমি ভালো টাকা পাবো। কিন্তু আমি তোমাদের এখানে একা ছেড়ে যেতে পারি না, তোমরা আমার সঙ্গে চলো। রাজেশ এবং সীমা খুশি হয়ে গেল। তারপর বিশাল বললেন, মা, বাবা, তোমরা জিনিসপত্র গুছিয়ে নাও, আমরা কাল দিল্লি থেকে বিদেশের জন্য রওনা হব। দুজনেই তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নিল। তাদের কাছে যে সামান্য টাকা ছিল তা একটি ব্যাগে রাখল। পথে রাজেশ সেই ব্যাগটি বিশালকে দিয়ে বলল, বাবার, এটা তুই সামলা, যদি আমাদের কাছ থেকে কোথাও পড়ে যায় তবে মুশকিল হয়ে যাবে। বিশাল তাদের দিল্লি বিমানবন্দরে নিয়ে গেলেন। সেখানে পৌঁছে তিনি বললেন, মা, বাবা, তোমরা একটু অপেক্ষা করো, আমি টিকিট কনফার্ম করিয়ে আসছি। তিনি ভেতরে গেলেন, কিন্তু অন্য গেট দিয়ে বেরিয়ে তার দাদা দাদির কাছে চলে গেলেন। রাজেশ এবং সীমা তার জন্য অপেক্ষা করতে লাগল। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিন্তু বিশাল ফিরল না। তার ফোনও বন্ধ হয়ে গেল। অবশেষে তারা বুঝতে পারলেন যে বিশাল তাদের ফেলে চলে গেছে। তাদের কাছে না টাকা ছিল, না কোনো সাহায্য। তারা সেই বড় বিমানবন্দরে অসহায় হয়ে বসে কাঁদতে লাগল। ইতিমধ্যে বিশাল তার দাদা দাদিকে নিয়ে ঘন্টার পর ঘন্টা পরে আবার বিমানবন্দরে ফিরলেন। রাজেশ এবং সীমা তখনও সেখানে ছিল। তিনি তাদের কাছে গিয়ে বললেন, মা, বাবা, তোমরা দাদাজি এবং দাদির সঙ্গে যা করেছ, আমি তোমাদের সঙ্গে তাই করেছি। এখন তোমরা তাদের কষ্ট বুঝতে পেরেছ? রাজেশ এবং সীমা লজ্জিত হয়ে গেল। রাজেশ কাঁদতে কাঁদতে তার মা বাবা শ্যামলাল এবং কুসুমদেবীর পায়ে পড়ে বলল, মা, বাবা, আমাকে মাফ করে দাও, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। শ্যামলাল এবং কুসুম দেবী তাকে ক্ষমা করে দিলেন, কারণ অনেক কষ্ট সহ্য করার পরেও মা বাবা তাদের সন্তানের সুখের জন্য সব কষ্ট ভুলে যান। অবশেষে পুরো পরিবার আবার একসঙ্গে থাকতে লাগল। বন্ধুরা, বিশাল তার মা বাবাকে শিক্ষা দিয়েছিলেন এবং তার দাদা দাদিকে সেই সম্মান ফিরিয়ে দিয়েছিলেন যার তারা যোগ্য ছিলেন। এই গল্প আমাদের শেখায় যে আপনজনদের সম্মান করো, নইলে একদিন তোমাকেও তোমার কর্মের ফল ভোগ করতে হতে পারে। কিন্তু আপনারা বলুন, বিশাল কি ঠিক করেছিলেন? রাজেশ এবং সীমার কি শাস্তি পাওয়া উচিত ছিল? এবং শ্যামলাল এবং কুসুম দেবীর কষ্ট কি আজকের সমাজের সত্য নয়? আপনার মতামত অবশ্যই জানান। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে আপনার আশীর্বাদ দিন। আমাদের চ্যানেল তারার আলোকে সমর্থন করুন। পরবর্তী গল্পে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।